যে ফুলশয্যার ঘরে এখন ঋতিকার বধূ বেশে বসে থাকার কথা ছিল, সেখানে এখন বসে আছে তারই প্রিয় বন্ধু অনন্যা। পারিবারিকভাবে বিয়ে ঠিক করা হয়েছিল ঋতিকা আর রেহানের। রেহান হলো অনন্যা আর ঋতিকার আর এক বন্ধু রেহানের বড় দাদা। রেহানার জন্মদিনে এসেছিল অনন্যা আর ঋতিকা, সেখানেই ঋতিকাকে পছন্দ হয় রেহানের। তারপর ফ্যামিলিকে পাঠায় বিয়ের কথাবার্তা বলতে। সবই ঠিকঠাক ছিল, কিন্তু বিয়ের দিন হঠাৎ ঋতিকা পালিয়ে যায় আর তার পরিবর্তে এক প্রকার জোর করে বিয়ে দেওয়া হয় অনন্যা আর রেহানের। অনন্যা এখন পুষ্প সজ্জিত বিছানায় বয়ে গুটিসুটি মেরে বসে আছে। বিএসসি থার্ড ইয়ারে কেমিস্ট্রিতে অনার্স করছিল মেয়েটা। বিয়ের কারণে ওর জীবনটাই শেষ হয়ে গেল। পাঞ্জাবি পরিহিত এক সুদর্শন পুরুষ দরজা খুলে ভিতরে ঢোকে। অনন্যা ভয়ে তটস্থ হয়ে আছে। ভাবার পরে এই মানুষটাকে যে বড্ড ভয় পেত, আর সেই কিনা ওর স্বামী, ভাবলেই শিউরে উঠছে অনন্যার গোটা শরীর। রেহান এসে বিছানার এক পাশে বসে। অনন্যার হৃদগতি যেন হঠাৎ করে বেড়ে গেছে। তোমার বন্ধু কোথায় অনন্যা? এরকম একটা প্রশ্ন রেহানের কাছ থেকে আশা করেনি অনন্যা, তাই মাথা থেকে ওড়নাটা সরিয়ে রেহানের দিকে তাকায়। তোমাকে একটা প্রশ্ন করেছি আমি, রীতি কোথায়? আমি জানি না। তোমার প্রিয় বন্ধু যে তোমাকে ছাড়া এক মিনিটও চলতে পারে না, সে কোথায় গেছে সত্যি তোমাকে বলে যায়নি? না, আমাকে বলে যায়নি। ঠিক আছে, তুমি চেঞ্জ করে শুয়ে পড়ো। আপনি বালিশ নিয়ে কোথায় যাচ্ছেন? পাশের রুমে। প্লিজ আপনি এই ঘর থেকে যাবেন না, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি। এখন ঠিক কতটা ঠান্ডা পড়েছে সেই আইডিয়া তোমার আছে? নিচে শুয়ে তোমার শরীর খারাপ করবে, তখন সবাই বলবে বর বউকে বিছানায় জায়গা দেয়নি। কিন্তু আপনি যাবেন না, আমি একা ঘুমাতে পারি না, ভয় লাগে। Are you crazy? Honours third ইয়ারে পড়া মেয়ে ভূতে ভয় পায়? কে অনন্যাকে মাথা নিচু করে থাকতে দেখে বিরক্ত হয় রেহান। ঠিক আছে, আমি সোফায় ঘুমাচ্ছি। অনন্যা খুশি হয়, একটা ধন্যবাদ জানিয়ে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিন্তু মুশকিল হয় একা একা শাড়ি পরতে পারে না, তাই কোনো রকমের শাড়িটা পেঁচিয়ে ভয়ে ভয়ে রুমে আসে। এসে রেহানকে ঘুমিয়ে পড়তে দেখে অনেকটা শান্তি পায় ও। এসে গুটিসুটি মেরে গায়ে কম্বলটা টেনে ঘুমিয়ে পড়ে। রেহান অনন্যাকে কি ঘুম থেকে উঠেছে? রেহানের উদ্দেশ্যে কথাটা বলেন রেহানের মা সোনালি চ্যাটার্জি। না মা, এখনও ঘুমাচ্ছে, কালকে অনেক রাত অবধি কেঁদেছে মেয়েটা, এখন ডেকো না ওকে। সেটাই তো স্বাভাবিক, ওর এখানে মানিয়ে নিতে কিছুটা সময় লাগবে। আর রেহান, তোমাকে একটা কথা বলি শোনো, অতীতে কি হয়েছে ভুলে যাও। অনন্যা তোমার বর্তমান আর ভবিষ্যৎ। অতীতকে মনে রেখে বর্তমানকে কষ্ট দিয়ে ভবিষ্যৎকে নষ্ট করো না। চেষ্টা করব। অনু একটা লাল রঙের শাড়ি পরে মাথায় ঘোমটা টেনে ডাইনিং রুমে প্রবেশ করে। এই তো মা, অনু চলে এসেছে। অনু কিরে? ও এখন তোর বৌদি হয়, বৌদি বলে ডাকবি। এসো অনন্যা, বসো এখানে।
আমি আপনাকে হেল্প করি সার্ভ করতে। এখন তোমাকে কিচ্ছু করতে হবে না, সময় হলে আমি তোমাকে সব কিছুই বুঝিয়ে দিব। বস বস, আমার দাদাভাইয়ের পাশে বস। অনন্যা চোখ পাকিয়ে রেহানার দিকে তাকায়। রেহানা মুখ বাঁকিয়ে চেয়ার টেনে জোর করে অনন্যাকে রেহানের পাশে চেয়ারে বসিয়ে দেয়। সবার খাওয়া হয়ে গেলে অনন্যা বাসনগুলো নিয়ে যায়। কি করছো? আমাকে দাও, তোমাকে করতে হবে না। এটা অন্তত আমাকে করতে দিন, না হলে আমার নিজেরই খারাপ লাগবে। ঠিক আছে, করো। কলিং বেলের আওয়াজ শুনে সোনালি দেবী রেহানার উদ্দেশ্যে বলে দরজাটা খুলে দেওয়ার জন্য। রেহানা তো দরজা খুলেই অবাক হয়ে যায়। তোরা কে এসেছে রে? না মা, ভাইয়া এসেছে। আর সোনালি দেবী রান্নাঘর থেকে এসে দেখে দরজার ওপাশে দাঁড়িয়ে আছে ওনার ছোট ছেলে রোহন আর ঋতিকা। মা, আমরা বিয়ে করেছি। খবরদার আমাকে মা বলে ডাকবি না, এখনই বেরিয়ে যা এখান থেকে, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। মা বিশ্বাস করো। কি বিশ্বাস করবো রে? লোকে কি বলবে, বড় দাদার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল তাকে নিয়ে পালিয়ে গেছে ছোট ভাই। কি জবাব দেব আমি তোর দাদাকে? সোনালির চিৎকার শুনে রেহানার অনন্যা উপস্থিত হয়ে গেছে। অনন্যা তো ঋতিকাকে দেখে বিস্ময়ের চরম পর্যায়ে, আর রেহান চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দাদাভাই বিশ্বাস করো, আমি ঋতিকে দু বছর ধরে ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচব না। ওকে নিয়ে ঘরে যা, বাকি কথা পরে হবে। নিজের শাড়িগুলো সুটকেস থেকে বের করে আলমারিতে রাখছিল অনন্যা, তখনই পিছন থেকে কেউ ওর চোখ টিপে ধরে। ও ভালো করেই বুঝতে পারে এটাকে। ছাড় আমাকে, তোর সাথে আমার কোনো কথা নেই। প্লিজ বন্ধু, আমাকে ভুল বুঝিস না। কেন এমন করলি তুই ঋতু? জানিস রেহানদা কতটা কষ্ট পেয়েছে? এটা কি রে, তুই তোর বরকে দাদা বলছিস কেন? আমি তোকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বল। তুই তো জানিস আমি রোহনকে ভালোবাসতাম, কিন্তু আমি এটা জানতাম না রোহন রেহান ছোট দাদা। সেটা আমি বিয়ের দিনই জেনেছি। আর তোকে কেন কেন আমি পালিয়ে যাওয়ার বিষয়টা বলিনি জানিস? কারণ আমি যদি আগে থেকে বলে দিতাম তাহলে তুই কখনোই রেহানদাকে বিয়ে করতে রাজি হতিস না। আমাকে একবার বলে দেখতে পারতিস। আরে ভাই, আমি যদি বলে দিতাম তুই কি তোর ভালোবাসা পেতিস? এমন কেন রে তুই রেহানদাকে ভালোবাসিস সেটা মুখ ফুটে একবার বলতে পারতিস তুই, আমি বাকিটা ম্যানেজ করে নিতাম। তুই জানলি কি করে? সেই ছোট্টবেলা থেকে তোকে দেখে আসছি অনু, তোর মনের কথা পড়তে আমার বেশি সময় লাগে না। আমার কথা ভেবে তুই তোর ভালোবাসাকে মাটি চাপা দিয়ে দিচ্ছিলি। উনি যে তোকে ভালোবাসেন ঋতু। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে রেহান। তখনই রোহন ওর পাশে এসে দাঁড়ায়। রেহান ঘুরে তাকায়। রোহন রেহানের দুটো হাত ধরে, আমাকে ক্ষমা করো দাদাভাই, আমি নিজের সুখকে দেখতে গিয়ে তোর সুখটা কেড়ে নিয়েছি। দেখ রোহন, তুই আমাকে একবার মুখ ফুটে বলতে পারতিস।
আমি আগে জানলে এর মধ্যে কখনোই অনন্যাকে আসতে দিতাম না। তোদের এই কাজটা ভুলের জন্য ওই মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল। কেন দাদাভাই, তুই পারবি না অনন্যাকে ভালোবাসতে? বিয়ের পর এক মাস কেটে গেছে, সব কিছু স্বাভাবিক হয়ে গেছে কদিনে। শুধু স্বাভাবিক হয়নি রেহান অনন্যার সম্পর্ক। তবে তিন বান্ধবী এক সাথে থাকতে পেরে বিশাল খুশি। তোরা দুজন খুব শয়তান আছিস তো, দুজনেই আমার দুটো দাদাকে বিয়ে করে আমার অভিভাবক হয়ে গেলি। এখন তো আবার মাও তোদের দলে। আমি যদি একবারও তোদের নাম ধরে ডেকেছি তাহলে আমাকে হয়তো বাড়ি থেকে বেরই করে দেবেন। ওহ বাবা, আমাদের ননদিনীর রাগ হয়েছে দেখ রে। এই এক মাসে এই কথাটা মনে হয় কটিবার শুনেছি। তুই নাম ধরেই ডাকিস বাবুদি, আমাদের সম্পর্ক কখনো পাল্টাবে না রেহানা। আর রেহানা, জানিস তো এটা তোর শাস্তি। কিসের শাস্তি? উচ্চ মাধ্যমিক দিয়ে যখন তোকে বললাম কেমিস্ট্রিতে ভর্তি হয়ে যা, তুই কি করলি? জুলজিতে ঢুকে গেলি। ভাই, তোরা তো জানিস কেমিস্ট্রিটা আমার ঠিক আসে না। আজ ঋতুর জন্য আমার গ্র্যাজুয়েশনটাও কমপ্লিট হলো না। কে বলেছিল পালিয়ে যেতে ওকে? তোরা তোদের শাশুড়িকে অত খারাপ ভাবিস না, মা তোদের কলেজে যাওয়ার অনুমতি দিয়েছে। সত্যি বলছিস তুই? হুম। আর দাদাভাই রোজ অফিস যাওয়ার আগে ছেড়ে দিয়ে আসবে আমাদের। কি রেহানদা ছেড়ে দিতে যাবে আমাদের? তুই দাদাভাইয়ের কোন জন্মের বোন হোস শুনি? ওদের কথাবার্তার মাঝে রেহান আসে। এক ঘন্টা টাইম দিচ্ছি, এর মধ্যে সবাই রেডি হয়ে নাও, এক সেকেন্ডও যেন দেরি না হয়। রুমে এসে আলমারি থেকে চুড়িদারটা বের করে ওয়াশরুমে যেতে যাবে, তখনই রেহান রুমে আসে। অনন্যা রেহানকে দেখে ওর দিকে এগিয়ে যায়। কিছু বলবে? আমার বইপত্র ব্যাগ সবই তো বাবার বাড়িতে, তাহলে আমি কলেজ যাব কিভাবে? আমি আগেই আনিয়ে নিয়েছি তোমাদের দুজনের প্রয়োজনীয় সব জিনিস। দুজনের মানে? তোমার আর তোমার বন্ধুর। ও। অনন্যা ভাবে এভাবে বিয়েটা না হলেও পারত। এভাবে পেয়েও না পাওয়ার থেকে একবারে না পাওয়াটাই উত্তম। যার মনের ঘরে এখনও অন্যের বাস, তার স্ত্রী হয়ে নাকি সে এই বাড়িতে আছে। নিজেকে কেমন অবাঞ্ছনীয় লাগে ওর। খাওয়ার টেবিলে শেখর রেহানের বাবা। রেহান, আমাকে একটু এয়ারপোর্টে পৌঁছে দিও তো। তুমি আজকেই চলে যাচ্ছ বাবা? আর কিছুদিন থাকতে পারতে। এক সপ্তাহ পরেই যাওয়ার কথা ছিল, কিন্তু অফিসে কিছু গন্ডগোল চলছে, তাই আমাকে যেতেই হবে। বাবা বলছি তোমাকে রোহন এবং এয়ারপোর্টে দিয়ে আসুক, আমি তো এদেরকে কলেজে ছেড়ে দিয়ে অফিসে যাব। শেখর এখনও রোহনের ওপর রেগে আছে। রোহন এভাবে যে ঋতিকাকে বিয়ে করেছে এটা সবাই ধীরে ধীরে মেনে নিলেও উনি মানতে পারেনি। থাক, কাউকে যেতে হবে না, আমি একাই যেতে পারবো।
হ্যাঁ গো, তুমি ছেলেটার উপর আর রাগ করে থেকো না। ও না হয় একটা ভুল করেই ফেলেছে, ক্ষমা করে দাও। এটা ভুল? এটা অন্যায় দাদার হবু বউকে। থাক না বাবা এসব, আমি তো সবটাই মেনে নিয়েছি, তাহলে তুমি কেন মানতে পারছো না? আমি কিছু জানি না, তোমরা যা ইচ্ছে করো। ড্রাইভিং সিটে বসে আছে রেহান। অনেকক্ষণ ধরে হর্ন বাজিয়ে যাচ্ছে, কিন্তু কারোর কোনো পাত্তা নেই। কিছুক্ষণ পর তিনজনে গল্প করতে করতে এসে গাড়ির ব্যাক সিটে বসে পড়ে। রেহানা, আমাকে কি তোদের ড্রাইভার মনে হয়? সামনে এসে বস। বড় বৌদি, তুই সামনে গিয়ে বস। আমি যাব না, তুই যা। আমার অফিসের লেট হচ্ছে, তাড়াতাড়ি সামনে আসো। রেহানের ধমক শুনে চুপচাপ বসে পড়ে অনন্যা। সিট বেল্ট আমি লাগাতে পারি না। রেহান নিজে সিট বেল্ট খুলে অনন্যার দিকে ঝুঁকে পড়ে। ভয়ে সিটের সঙ্গে লেপ্টে বসা অনন্যা। রেহানের এভাবে কাছে আসা অনন্যার বুকের ভিতরটা তোলপাড় করে দিচ্ছে। রেহান সিট বেল্টটা লাগিয়ে দিয়ে ড্রাইভ শুরু করে। একবার লুকিং গ্লাস দিয়ে পিছনের দুজনকে দেখে নেয়। দুজনেই কানে হেডফোন গুঁজে মুভি দেখতে ব্যস্ত। একটু আগে কি করছিলে ওটা? ও কোনটা? আমি যখন তোমার সিট বেল্টটা লাগাতে গেলাম কি করছিলাম? তুমি আমাকে ফিল নেওয়ার চেষ্টা করছিলে, তোমার নিঃশ্বাস ঘন হয়ে আসছিল, তুমি চোখ বন্ধ করে ফেলেছিলে। আপনি যেটা ভাবছেন সেটা একদম সত্য নয় রেহানদা। আমি তোমার কোন জন্মের দাদা হই শুনি? আসলে এতদিনের অভ্যাস তো। তুমি কি জন্ম থেকে এরকম তোতলা, নাকি আমার সামনে এলেই এরকম তোতলে যাও? না না রেহানদা, আমি তোতলা নই। আবার দাদা? সরি, আর বলবো না। গ্র্যাজুয়েশন শেষ করে কি করার ইচ্ছে আছে? ইচ্ছে তো ছিল মাস্টার্সটা করার, কিন্তু এভাবে বিয়েটা। একটা কথা কান খুলে শুনে রাখো অনন্যা, আমি বা আমার পরিবার কখনোই তোমার আর তোমার স্বপ্নের মধ্যে বাধা হয়ে দাঁড়াবো না। তোমার যখন যা দরকার আমাকে বলবে। হুম। ফাইনাল ইয়ারের এক্সাম কবে? পাঁচ মাস পর। মন দিয়ে পড়াশোনা করো। আমি তোমার জন্য বাইরের কলেজের ফর্ম ফিল আপ করে রাখবো। আমি একা বাইরে যেতে পারবো না। দেখো অনন্যা, আমার অফিস আছে, আমি কিভাবে তোমার সাথে? আমি আপনার কথা বলছি না, আমি ঋতুর কথা বলছি। আমার ফর্ম ফিল আপ করলে ওরটাও করবেন। ওকে ছাড়া আমি কোথাও যাব না। নিজের বোকামির জন্য লজ্জিত হয় হয় রেহান। কলেজে পৌঁছে গেলে ওদেরকে নামিয়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হয় রেহান। দেখতে দেখতে আরও পাঁচটা মাস কেটে যায়। আজ অনন্যা আর ঋতিকা ফাইনাল ইয়ারের এক্সাম পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছে মাত্র কিছুক্ষণ হলো। পরীক্ষা কেমন হয়েছে? ভালো।
অস্ট্রেলিয়ার কলেজে ফর্ম ফিল আপ করেছি, নব্বই পার্সেন্ট নম্বর উঠবে তো? নব্বই চেষ্টা করেছি, কিন্তু রেজাল্ট বেরোনোর আগে কিছু বলতে পারছি না। তোমার প্রিপারেশন তো ভালোই ছিল, তাহলে আমার প্রশ্নের উত্তরগুলো এরকম খাপছাড়াভাবে দিচ্ছ কেন? আমি আপনাকে একটা প্রশ্ন করব। বলো। আপনি ঋতুকে ভালোবাসেন এখনও? রেহানের চোখ মুখ গম্ভীর হয়ে চোখ দুটো ভয়ঙ্কর লাল হয়ে যায়। অনন্যা তো মনে মনে নিজেকে দুষছে, কেন এটা বলতে গেল, রেহান নিশ্চয়ই খুব বকবে ওকে। কিন্তু ওকে চমকে দিয়ে রেহান বেরিয়ে যায়। দেখতে দেখতে অনন্যাদের রেজাল্টের সময় ঘনিয়ে আসে। সকাল থেকেই কলেজের ওয়েবসাইটে ঢুকে বসে আছে তিন মূর্তিতে। সমানে নখ খেয়ে যাচ্ছে রেহানা। বাইরে আজকে যদি আমি নব্বইয়ের উপর না পাই, তোদের দাদাভাই ভাই আমাকে মনে হয় বাড়ি থেকে তাড়িয়েই দেবে। একে টেনশনে মরে যাচ্ছি, তুই আর ওই সার সোখাটার নাম করিস না। কিন্তু ঋতুকে দেখ চুপচাপ বসে আছে। ভাই সকাল থেকে মাথা ঘুরাচ্ছে, তোরা আর আমাকে টেনশন this না। সকাল থেকে তো ফোনের সামনে মুখ গুজে পড়ে আছিস, দশটা বেজে গেল, কখন ব্রেকফাস্ট করবি তোরা? কি মা, দশটা বেজে গেছে? খেয়ালই করিনি। নে নে, চেক কর চেক কর। তিনজনের তিনটে ফোন দিয়ে নিজেদের রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর লিখে তা তারপর তিনজনের টেনশনে তিনজনের মুখ ছাওয়াছাই করে। আমার বৌদি পাশ করেছে, আর এই দুটোতে মনে হয় ফেল করেছে। মা মুখগুলো দেখো একবার শুধু, ফেল করলে কিন্তু রান্নাঘরে এসে ঘুমাবে দুজনে। বালাই ষাট, ফেল করতে যাব কেন? আমি পাশ করেছি, একানব্বই পেয়েছি। নিশ্চয়ই বৌদির থেকে টুকে পেয়েছ। তুমি আবার আমাকে ইনসাল্ট করছো? রেহানা, বৌদি তোমাদের খবর কি? রেহানা আশি পার্সেন্ট। জানতাম, তুই তো একটা গাদি। অনু, কি হয়েছে? মুখটা ওরকম করে রেখেছিস কেন? বল কত পেয়েছিস? সাতানব্বই। Wow, that's great. এই না হলে আমার বৌদি। অনন্যা, অনন্যা কোথায় তুমি? তড়িঘড়ি করে উপর থেকে অফিস ব্যাগ হাতে নিয়ে নেমে আসে রেহান। কি হলো, তুই অত চেঁচাচ্ছিস কেন? অনন্যা, তোমার রেজাল্টের খবর কি? আর তোদের রেজাল্ট কেমন হয়েছে? সবাই সবার নম্বর বলে। রেহান সবার নম্বর শুনে খুব খুশি হয়। তাহলে অনন্যা আর ঋতিকা অস্ট্রেলিয়া যাচ্ছে, তোর কি মতামত রেহান? ঋতিকা যাবে তো? একশো বার যাবে। তুমি অ্যাডমিশনটা করিয়ে দাও, আমি ফ্লাইটের টিকিট কেটে আনবো। ঋতিকা অনন্যা কেউই মন খারাপ করে না, কারণ ওরা ছয় মাস আগে থেকেই যেন ওদেরকে অস্ট্রেলিয়া যেতে হবে, তাই আগে থেকেই মনকে শান্ত করে নিয়েছে। আর তাছাড়াও ওরা দুজনের কাছে নিজেদের হাজব্যান্ডের থেকেও বেশি ইম্পর্টেন্ট, তাই একসঙ্গে থাকবে ভেবে কষ্ট হয় না আর। এসব কথার মাঝে হঠাৎই ঋতিকা মাথা ঘুরে পড়ে যায়। রোহন ঋতিকাকে কোলে করে ঘরে নিয়ে যায়। রোহন ডাক্তার ডেকে আনে। ডাক্তারবাবু হঠাৎ এভাবে অজ্ঞান হয়ে গেল কেন? কনগ্রাচুলেশন মিস্টার রোহন, বাড়িতে নতুন সদস্য আসছে, আপনি বাবা হতে চলেছেন। সবাই খুব খুশি হয়। অনু তো ঋতুকে জড়িয়ে ধরে এক প্রকার কেঁদেই ফেলে। কিন্তু সবার মাঝখানে রেহান ঠিকই রুম থেকে বেরিয়ে যায় আর অনন্যা সেটা খেয়াল করে। অনন্যা রেহানের পিছন পিছন রুমে আসে। কি হয়েছে আপনার? কই কিছু না তো। আপনি কি খুশি হননি ঋতুর প্রেগনেন্সি নিয়ে? রেহান অনন্যার বাহু চেপে ধরে। দেখো অনন্যা, তোমাকে আমি আগেও বলেছি, ঋতিকা আমার অতীত, বর্তমানে সে আমার ভাইয়ের বউ, আর আমার বর্তমান তুমি, সেখানে ঋতিকা নেই। তার সত্ত্বেও যদি তুমি এক প্রশ্ন বারবার করতে থাকো, তাহলে আপনি তাহলে ওই ঘর থেকে চলে এলেন কেন? আমার অস্বস্তি হচ্ছিল, আমি বাসুর হয়ে ওরকম মোমেন্টে থাকতে চাইছিলাম না, তাই চলে এলাম। অনু, আজকে তোমার কাছ থেকে একটা জিনিস চাইব, দেবে? বলুন। তোমাকে একাকেই অস্ট্রেলিয়া যেতে হবে। দেখো ঋতিকার এই অবস্থায় যেতে পারবে না, তাই তোমাকে একাই যেতে হবে তোমার স্বপ্নের কাছে। কিন্তু আমি একা কিভাবে? আপনাদের সবাইকে ছেড়ে, ঋতুকে ছেড়ে আমি থাকতে পারবো না। জীবনে বড় কিছু করতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় অনন্যা। আর আমি চাই তুমি অস্ট্রেলিয়ায় থেকেই মাস্টার্সটা কমপ্লিট করো। মাত্র তো দুটো বছরের ব্যাপার, খুব তাড়াতাড়ি কেটে যাবে। দেখো, যাবে তো? যাব। দুই বছর পর আজ অনন্যা তার স্বপ্ন পূরণ করে দেশে ফিরবে। অনন্যাকে আনতে এয়ারপোর্টে সবাই মিলে উপস্থিত হয়েছে। সঙ্গে আছে দেড় বছরের খুদে ঋতন্যা, রোহন ঋতিকার মেয়ে। যথাসময়ে অনন্যার ফ্লাইট ল্যান্ড করে। লাগেজ নিয়ে বাইরে বেরিয়ে আসে লাবণ্য। এসেই গিয়ে রেহানকে জড়িয়ে ধরে। দুটো বছর দেখেনি ওর ভালোবাসার মানুষটিকে। এই যে ম্যাডাম, দাদাভাইয়ের পাশে এই অদমগুলোও আছে, এদের দিকে একটু নজর দিন। কেমন আছিস রেহানা ঋতু? ভালো ছিলাম না, তোকে দেখে ভালো হয়ে গেলাম। জেমা, তুমি তো আমাতে দেখতেই পা পাচ্ছ না। ওরে আমার ফাঁকা বুড়ি, আয় আমার কোলে আয়, ভালোবাসি। অনন্যা তো নিজের কানকে বিশ্বাসও করতে পারছে না। এতদিন যে শব্দটা শুনবে বলে অপেক্ষা করেছিল সেটা শুনল সে। কি বললেন? ভালোবাসি। কবে থেকে? দু বছর আগে থেকে। আগে বলেননি কেন? আগে বলে দিলে তুমি আমার ভালোবাসা উপেক্ষা করে কখনোই অস্ট্রেলিয়া যেতে পারতে না।
সেটা আমি চাইনি, তাই বলিনি। আপনি খুব খারাপ। এবার কিন্তু ঋতন্যার জন্য ভাই বোন আনার প্রয়োজন এসে গেছে। মেয়েটা বড্ড একা, খেলার কোনো সাথী নেই। অনন্যা লজ্জায় রেহানের বুকে মুখ লুকায়। রেহানও জড়িয়ে ধরে অনন্যাকে। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।